সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে সারাদিনই প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার সিএনজি চালক নিয়ে যিনি এতদিন আন্দোলন সংগ্রাম করেছেন সেই লড়াকু নেতা শেখ হানিফ সাহেব উনি এসেছেন এবং ওনার সাথে ওনার আরও অন্য অন্য সংগঠনের নেতৃবৃন্দ এখানে এসেছেন। তাকে আসলে সবসময় এই রাজধানী ঢাকাতে পাওয়া যায় না, যদি কোনো অনুষ্ঠান প্রোগ্রাম থাকে তাহলে উনি আসেন। ঠিক আজকে একটি মুহূর্ত আমরা পেয়েছি, এমনই একটি মুহূর্ত যে ওনার অনেক আজকে প্রোগ্রাম আছে, স্কোপের প্রোগ্রাম আছে, আরও ওনাদের সংগঠনের নেতৃবৃন্দরা আসছেন, ওনার বক্তব্য আছে। আমি ওনার সাথে একটু সংক্ষিপ্ত আকারে একটি সাক্ষাৎ নেব। সিএনজি চালিত অটোরিকশার অনুমোদন ২০ বছর পর আপনি যে এই যাবৎকাল রাজধানী ঢাকায় এই সিএনজি অটোরিকশা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছেন এবং সেই আন্দোলন সংগ্রামের ফল আপনাদের এ পর্যন্ত কি, এই বিষয়ে যদি একটু বলতেন, জাতি এটা জানতে চাই।
জি।
যেহেতু বিভিন্ন সময়ে আন্দোলন সংগ্রামে আপনি রাজপথে ছিলেন এবং পুলিশ এবং র্যাব এবং প্রশাসন সরকারের লোক বিভিন্ন সময় আপনি আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, টিয়ার সেল, কাদানি গ্যাস, অনেক আঘাত আপনার উপর দিয়ে গিয়েছে। এই আন্দোলনে আপনি কতটুকু ফলপ্রসূ যদি একটু বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ। ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা চালক ঐক্য পরিষদের পক্ষ থেকে সারা দেশবাসীকে সংগ্রামী অভিনন্দন এবং একটি সুখবর জানাচ্ছি। আমার পাশে আরও দুইটি সংগঠনের নেতৃবৃন্দ আছেন। একটি হচ্ছে লেবার ফেডারেশনের অন্তর্ভুক্ত ঢাকা মহানগর সিএনজি ফোর স্ট্রোক চালক ইউনিয়ন, আরেকটি সংগঠন আছেন আমাদের যে 2007 সালে 5000 গাড়ি দেওয়ার কথা ছিল, এই 5000 উদ্ধার কমিটি নামে, এবং সেটির নাম পরিবর্তন হয়ে হয়েছে ঢাকা মহানগর সিএনজি চালিত অটোরিকশা চালক সংগঠন।
আপনি যদি ওনাদের নামগুলো বলতেন।
আমার পাশে আছেন
মোহাম্মদ সাইফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক। মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ আজাদুল ইসলাম।
হ্যাঁ বন্ধুগণ, সারা দেশবাসী সিএনজি অটোরিকশা ও যাত্রীগণের সুখবর, সেটা হচ্ছে দীর্ঘ 19 বছর পর ঢাকায় মহানগরের সিএনজি অটোরিকশা চালকেরা 5000 সিএনজি চালকের নামে বরাদ্দ হয়েছিল 2007 সালে, এবং গত
আপনি বলেন।
13ই জুলাই রাষ্ট্র কর্তৃক গণবিজ্ঞপ্তির মাধ্যমে একটি জাতীয় দৈনিক পত্রিকা আমাদের সময়, এখানে নিউজটা দেখতে পাচ্ছেন যে 5 লক্ষ টাকার সিএনজি 26 লক্ষ টাকা এবং মিটারে আমরা নিতে পারতেছি না মালিকদের কারণে, মালিকদের অভিযোগের, মালিকদের অপকর্মের কথাও এখানে উল্লেখিত আছে। দেশবাসী যে পদে পদে ঠকেছিল। তাই আমি এই জাতীয় প্রেস ক্লাবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান সহ যোগাযোগ উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের সবাইকে ধন্যবাদ জানাই।
অন্তর্বর্তী
আমাদের আটকে যাওয়া 5000 সিএনজি গত অন্তর্বর্তী সরকারের সময় পাশ হয়েছিল, আর এবারকার অন্তর্বর্তী সরকারের সময় এটা বাস্তবায়ন হতে যাচ্ছে। আমরা কর্তৃপক্ষের কাছে দু একদিনের মধ্যেই জানতে চাইব কবে থেকে কোথা থেকে লাইন ধরিয়ে কিভাবে কোন প্রক্রিয়ায় দিবেন, এবং আমরা রাষ্ট্রের কাছে চাইব যে গত 2007 সালে যেই প্রজ্ঞাপনের যেভাবে বিলি বন্টনের কথা বলা হয়েছে সেইভাবেই যেন বিলি বন্টন হয়, মিশুকের মতো যেন কারচুপি না হয় এবং সিএনজি চালকরা যেন আর নির্যাতিত না হয়, আর সিএনজি চালক দ্বারা যেন যাত্রী নির্যাতিত না হয়। আমাদের এই বাস্তবতা বাস্তবায়িত হলে এই গাড়িগুলো চালকদের মাঝে বিতরণ হয়ে গেলেই অটোমেটিকলি দেখতে পারবেন আধুনিক গাড়িতে 250 টাকার ভাড়া 200 টাকায় নিতে পারছে এবং যাত্রী বিড়ম্বনা হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা নামাবো, যত লং ডিস্টেন্স হোক, যত দূরত্বই হোক, আর যত শর্ট ডিস্টেন্স স্বল্প দূরত্বই হোক, 1 কিলোমিটারের 16 ভাগের এক ভাগও যদি কোনো যাত্রী সিএনজিতে যেতে চায় না বলেও তাও আমরা হাসি মুখে তাকে বহন করব, কারণ আমরা শৃঙ্খলের দাসত্ব থেকে কিছুটা হলেও মুক্তি পাবো আমাদের এই গাড়িগুলো পেলে। আপনারা সবাই জানেন 2007 সালে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকারের সময় ফখরুদ্দিন মঈনুদ্দিন স্যারের সময় আমরা জীবনের ঝুঁকি নিয়ে যাত্রী ও চালকের পক্ষে সংগ্রাম করেছি। সেই সংগ্রামে 5000 গাড়ি বরাদ্দ হয়েছে। বিগত বলতে গেলে স্বৈরাচারী সরকারই এত কান্নাকাটি করার পরেও আওয়ামী লীগ সরকার জনগণের এই দাবিটি মেনে নেয়নি। তাদের পুকুর চুরি, বিল চুরি, খাল চুরি এবং বিভিন্ন স্বার্থসিদ্ধির কাজেই তারা ব্যস্ত রয়েছে। আর বিভিন্ন দ্রব্যমূল্যের নির্যাতনের কারণে এদেশের সকল স্তরের জনগণ তাদেরকে বিতাড়িত করেছে। এখন কিছু সংখ্যক মালিক পেটুয়া, মালিক দ্বারা লালিত পালিত রেজিস্ট্রেশনকৃত সংগঠনগুলো, তারা কখনো এই চালকরা গাড়ি পাক সেটা চায়নি। যদি চাইতো তাহলে 2696টা মিশুক নিয়ে, ভিক্ষাস্বরূপ নিয়ে 25 লক্ষ 20 লক্ষ টাকা বিক্রি করতে পারতেন না। তারপরে চালকদের স্বার্থের কথা চিন্তা করেননি রেজিস্ট্রেশনকৃত সংগঠনগুলো, মালিকদেরকে আবার বড় লোক বানিয়ে দিলেন। 1.5 লক্ষ টাকার গাড়ি 15 বছর খাওয়ার পরেও 13,000 সিএনজি এই মালিকদেরকে আবার রিপ্লেস দিয়ে দিলেন। সেই তথাকথিত রেজিস্ট্রেশনকৃত সংগঠনের নেতাদের প্রতি ধিক্কার জানাই, ঘৃণা জানাই। কেননা শ্রমিকের স্বার্থ তারা দেখে না, তারা দেখে শুধু মালিকের স্বার্থ। তাই রেজিস্ট্রেশন নিবন্ধিত সংগঠনের বাধ্যবাধকতা থাকার কারণে তারা মন খুলে সংগ্রাম করতে পারেনি। আমাদের আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে আমরা বিজয় অর্জন করেছি। এখন আমরা আগামীতে সপ্তাহ 1, 2, 3-এর মধ্যে দেখব রাষ্ট্রপক্ষ কবে আমাদেরকে ডাকে। আমাদের কাছে চালক বন্ধুরা আছে, রাষ্ট্রের কাছ থেকে যদি জানতে পারি কখন কোথা থেকে লাইন ধরিয়ে দেবে, আমরা তাদেরকে আগে থাকতেই সতর্ক শৃঙ্খলাভাবে লাইন ধরে জাতীয় পুরস্কারটি নিতে যাব। আমরা আশা করব এইখানে যদি সেই মিশুক কেলেঙ্কারি আর 13,000 সিএনজি রিপ্লেস এর হোতাদেরকে এখানে অশ্রমিক হয়ে শ্রমিক নেতৃত্ব দিতে আসে, শ্রমিকরাই তাদেরকে পদদলিত করে নিশ্চিহ্ন করে দেবে। দালাল মুক্ত বাংলাদেশ চাই, দালাল মুক্ত সিএনজি সংগঠন চাই। ধন্যবাদ সবাইকে।
আপনাকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।